16 বছর ধরে চলা সেই দীর্ঘ লড়াই। এভাবেই শুরু হয় 2010 সালে আদালতে গহন আলীর দ্বিতীয় ছেলে আহমদ আলীর রেকর্ড সংশোধনের মামলা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দক্ষিণ খান এলাকার আশকোনা বাজার মেডিকেল রোডের অধিবাসী গহন আলী 5 বছর বয়সেই মা বাবাকে হারায়। গহন আলী বড় হয় পাশের গ্রামের এক বিধবা মহিলার কাছে। মা বাবার কবর খুঁজে পায়নি গহন আলী। অল্প শিক্ষিত, কিন্তু সততা আর সরলতার জন্য এলাকা জুড়ে পরিচিত সাদা মনের মানুষ। স্ত্রী, দুই পুত্র ও চার কন্যাকে নিয়ে সুখে দিন কাটছিল তার জীবন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে একসময় নিজের আপন চাচার লোভ লালসার শিকার হয়ে জীবনে নেমে আসে অনাকাঙ্ক্ষিত ঝড়। গহন আলীর ছেলের ভাষ্যমতে,
আমার বাপে 1962 সালে হুকুম আলীর কাছ থেকে 24.5% জমি ক্রয় করে। 1967 সালে 3.5% জমি ক্রয় করে। সেই আমরা ওই জমিতে বসবাস করতাম, থাকতাম সবাই, ভাই বোন বাপ মা সবাই একসাথে থাকতাম।
কিন্তু পরে জানতে পারেন মহানগর জরিপে তার ক্রয় করা জমি ফজিলা খাতুন পিতাকে স্বামী বানিয়ে নিজের নামে রেকর্ডভুক্ত করে নেন। এরপর শুরু হয় তার জীবনের দীর্ঘ আইনি লড়াই। জমি নিয়ে প্রতিবাদ করায় গহন আলীর পরিবারকে হামলার শিকার হতে হয়। তার দ্বিতীয় পুত্র আহমদ আলীর হাত ভেঙে দেওয়া হয় এবং পরিবারের সদস্যরা আহত হন।
আমরা জানি ছোট থেকে যে এদের এই জায়গা থেকে তাদেরকে নাকি উচ্ছেদ করে দিছে।
1983 সালের 31 ডিসেম্বর স্থানীয় সালিশে এক পর্যায়ে হুকুম আলীর মেয়ে ফজিলা খাতুন ও তার স্বামী তোফাজ্জল হোসেন ক্ষতিপূরণ হিসেবে 5 কাঠা জমি দেওয়ার লিখিত মুচলেকা দেন।
তো আমরা আশা করব, এতটা বছর ধরে মামলা করছি, আদালতে দাঁড়া দাঁড়া আমরা ঘুরতেছি, আমরা এখনো বিচার পাই নাই। তো মহামান্য আদালতের কাছে এইটাই আমাদের আবেদন থাকবো, আমরা যেন ন্যায় বিচারটা পাই ইনশাল্লাহ।
আমার বাপে কইছে এই জমি ছাইরা দে, এই জমি আমগো, আমি কিনছি তোর বাপের কাছে। কিন্তু ফজিলার জামাই এই জমি সংক্রান্ত লই আমার একটা বইনও গায়েব করে লাইছে, নিখোঁজ, আজ এ পর্যন্ত পাই নাই। সম্পর্কে আমরা জানি আপন ফুফু, কিন্তু অরিজিনাল আপন ফুফু না। আর বাপের হইল সৎ চাচা হুকুম আলী। এইভাবে অহনো বুক দল করে ওই খাইতাছে, আমগো জমিতে যাইতে দেয় না। আমরা বহুতবার এলাকায় বিচার চাইছি, এলাকার কোনো বিচারক মানে না।
কিন্তু এরপরেই ঘটনার মোড় ঘুরে যায়। গহন আলীর দ্বিতীয় কন্যা আমেনা ও তার স্বামী নিজ ঘর থেকে রাতে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। আজও তাদের কোনো সন্ধান মেলেনি। ন্যায় বিচারের আশায় গহন আলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দ্বারস্থ হন। চেয়ারম্যান বলেন, ফজিলা আমার কথা মানে না, তাহলে আদালতে যাও। এভাবেই শুরু হয় 2010 সালে আদালতে গহন আলীর দ্বিতীয় ছেলে আহমদ আলীর রেকর্ড সংশোধনের মামলা। 16 বছর ধরে চলা সেই দীর্ঘ লড়াই।